হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিন একটা নতুন ভিডিও নিয়ে। এই তো রমজান মাস যেহেতু চলছে, তো সকালবেলা কিন্তু ঘরদোর গুছানোরই কাজ। তো ঘুম থেকে উঠে সকাল সকাল কিন্তু কাজে লেগে গেলাম। আজকে আমি পুরো ভিডিওটা দেখাবো, সকাল থেকে কি কি কাজ করলাম তোমাদের সাথে সেই কথা সেই ভিডিওগুলোই শেয়ার করব। কিছুদিন যাবত অনেক মানে পেরার মধ্যে আছি, সেজন্য ভিডিও দিতে পারছি না। এই তো গত কয়েকদিন আগে আমার নানু অসুস্থ ছিল, তো তখন হাসপাতালে ছিলাম। তো এখন আবার বাড়ি এসে আমার খালামণির শাশুড়ি, তো ওই দাদিটা অসুস্থ, তো সে তাকে হাসপাতাল ভর্তি করা হয়েছে। তো আন্টির ছোটো মেয়েটা আমার কাছে রেখে যায়, তো দুইটা বাচ্চা নিয়ে আমার কিন্তু ভিডিও করা অসম্ভব, এজন্য কিন্তু আমি ভিডিওটা দিতে পারছি না কন্টিনিউ। তো আজকে আবার একটু ভিডিও দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো সকালে ঘর দোরগুলো গুছিয়ে এখন আমি ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে কিন্তু আর অন্য কোনো কাজ থাকে না, একদম ঘর দোর গুছিয়ে আমি কিন্তু সকাল সকাল কাজে লেগে যাই। যেহেতু ঘরে বাচ্চা আছে, বাচ্চা নিয়ে এত কাজ করা কিন্তু একবারে পসিবল না, তো সেজন্য আমি অল্প অল্প করে কাজ করে কিন্তু কাজগুলো শেষ করার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এই বক বক করতে করতে আমার কিন্তু ঘর দোর ঝাড়ুগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অফ ক্যামেরায় ঘরটা মুছে নেব। আমার ঘর না মুছলে ভালো লাগে না একদমই, তো সেজন্য আমি কিন্তু প্রতিদিন ঘর মুছি। আর এদিকে দেখলাম যে আজকে মানে আমার এই যে বেসিনটা অনেক নোংরা হয়ে রয়েছে। আর এটা অনেক দিন আগে মানে অনেক পুরাতন একটা বেসিন, এটাকে পরিষ্কার করে ধুলেও মানে এতটা মানে পরিষ্কার দেখায় না, দাগ হয়ে রয়েছে। তো আজকে বেসিনটা অনেক নোংরা হয়ে গিয়েছে, কি করব সেজন্য বেসিনটাও পরিষ্কার করতে চলে আসলাম। আর আমরা তো আর কে এক সপ্তাহের মতো আছি, তখন তারপরে আমরা গ্রামের বাড়ি চলে যাব শ্বশুরবাড়ি ঈদ করতে। আমার মতো কারা কারা আছো যারা শ্বশুরবাড়ি ঈদ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমার আন্টির শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক। এমনি অনেক বয়স্ক, তার উপর হয়েছে অনেক ধরনের রোগ হয়েছে, তো কি করার, সুস্থতা কিন্তু আল্লাহর নিয়ামত, অনেক বড় একটা নিয়ামত। আমরা যে সুস্থ আছি এটাই কিন্তু আমাদের উপর আল্লাহ অনেক সন্তুষ্ট হয়ে কিন্তু এই জিনিসটা আমাদের রোগ থেকে অনেক বাঁচারই করেছে। তো এই তো আমি কিন্তু বেসিনটা একদম ক্লিন করে ধুয়ে নিচ্ছিলাম। আর আমার আজকে রোজা রেখে কাজ করতে মানে অতটা ক্লান্ত হয়নি, কিন্তু রোজা রেখে যদি বসে থাকি বা শুয়ে থাকি তাহলে আমার কাছে বেশি ক্লান্ত মনে হয়। এই তো সকালে সেহরির টাইমে ভোরে সেহরি খেয়ে তারপরে হচ্ছে নামাজ পড়েছিলাম, নামাজ পড়ে তারপর কতক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই কিন্তু ঘরের কাজগুলো করে নিয়েছিলাম। তো এইদিকে আবার দুই বালতি কাপড় চোপড় ভিজিয়েছি, তো ওই কাপড় চোপড়গুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই তো বিকেলবেলা এখন চলে আসলাম হচ্ছে আজকে আমি আলু দিয়ে মুরগি রান্না করব, ঝোল, মুরগির ঝোল রান্না করব। তো এই জায়গায় আমি পেঁয়াজগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে এই মশলাটা হচ্ছে শাক বাটা, যাকে বলে শাক বাটা। এটার ভিতরে দিয়েছি হচ্ছে রসুন, পেঁয়াজ, জিরা, তারপরে কিছু চাল ভেজে তারপরে আমি বেটে নিয়েছি। এটাকে কিন্তু শাক শাক বলে, তো আমাদের ভাষায় তো এটাকে শাক বলে। এটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয় খেতে। তো আজকে মনে করলাম যেহেতু একটু কষা ঝোল ঝোল রান্না করব, তো একটু এই মশলাটা বেটে দিই, তাহলে কিন্তু অনেক ভালো হবে। তো এদিকে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। রোজা থাকার জন্য কিন্তু আমি তরকারিতে হলুদ মরিচের পরিমাণটা মানে একটু একদিন বেশি হয়ে যায়, কম হয়ে যায়, কিন্তু তোমাদের ভাইয়া কিছুই বলে না। অনেক পুরুষ মানুষ আছে যারা কিন্তু তরকারিতে লবণ, মরিচ, ঝাল মানে হলুদ মরিচ ঝালটা একটু বেশি হয়ে যায়, তখন কিন্তু তারা স্ত্রীদের সাথে অনেক করে। তাই এটা করা উচিত না, তাদের বলে দিলাম। আমার হাজব্যান্ড তো কখনোই আমার সাথে রাগ করে না, যেমন হয় তেমনই খেয়ে নেয়। আজকেও আমি তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ রমজান মাসে একটু ঝাল খেতেই বেশি পছন্দ করি। তো কাদের কাদের অঞ্চলে এভাবে তরকারি রান্না করে খায় শাক বাটা দিয়ে, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমি মুরগিটা ভালো করে কষিয়ে নেব, কষানোর মধ্যে কিন্তু তরকারি মজা হয়। আর এই তো আলু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, তো আমার মেয়েটাও কিন্তু অনেক আলু পছন্দ করে, এই জন্য আলুগুলো দিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার তরকারির কালারটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এতটা টেস্ট হয়েছে, এই যে একদম লাল লাল করে হয়েছে। আর আজকে এখন বিকেলে আমি হচ্ছে ইফতারের জন্য আমি কিছু চিকেন নিয়েছিলাম, যেটাকে হচ্ছে করব, চিকেন ফ্রাই করব। তো ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি। এবার আমি হচ্ছে ব্রেড গ্রাম না থাকার কারণে আমি কিন্তু করে নিয়েছিলাম, পাউরুটি ছিল, তো ওই পাউরুটিটা ব্লেন্ডার করে আমি ব্রেড গ্রাম বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার তেলটা এত গরম ছিল, এই জন্য ওই মাংস ইটা একদম মানে একটু লাল বেশি হয়ে গিয়েছে। আর এই তো কয়টা আমি স্ন্যাক্স আইটেম মানে আমি ভেজে নিচ্ছিলাম। বিকেলে ইফতারের আগ দিয়ে আমি কিন্তু সমস্ত রান্না বাড়া আমি সব কাজ শেষ করে নিই। তার কারণ হচ্ছে ইফতারের পর আমার একদমই মন বলে না রান্না বাড়া করতে, তখন আমার একদমই ইচ্ছে করে না। তখন তো ইফতার করে একটু রেস্ট নিয়ে তারপর নামাজ পড়তে চলে বসে পড়ি। এই জন্য আর রান্না বাড়ার প্যারাটাও তখন আমি করি না। আমি বিকেলবেলায় সমস্ত রান্না করে রাখি, শুধু ভাতটা রাত্রে রান্না করি। আর এই তো আমি এইদিকে ফুলকো ফুলকো বেগুনি বানিয়ে নিচ্ছিলাম, আর এই জায়গায় কয়টা আলুর চপ ভেজে নিচ্ছিলাম।
এই তো আমাদের ইফতারে এই সামান্য কিছু দিয়েই কিন্তু হয়ে যাবে। এত ইফতারি ভেজে মানে খাওয়া হয় না, এই জন্য অল্প অল্প করে ভাজি, যাতে আমরা তিন চারজনা মানে আমরা ওই যে আমার খালাতো বোনটা যেহেতু আমার কাছে, তো আমাদের তিনজনা যাতে হয় সেভাবে আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আর অনেকগুলো বেগুনি বানিয়েছি, আমার বেগুনি খেতে অনেক ভালো লাগে। আর এদিকে আমি চিকেন ফ্রাইগুলো হয়ে গিয়েছে। আজকে আমি হচ্ছে আমার হাতে জিলাপি, ফার্স্ট টাইম জিলাপি তৈরি করব, তো ওই জিলাপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তৈরি করব। এ জায়গায় 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর 1 কাপ হচ্ছে বেসন নিয়েছি। এবার ভালো করে এর মধ্যে একটু লবণ আর হচ্ছে একটু বেকিং সোডা এটা ব্যবহার করে আমি হচ্ছে ভালো করে এটাকে লবণ ভালো করে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিব। বেশি ঘনও না বেশি পাতলাও না, একদম মিডিয়াম থাকবে। ওই ব্যাটারটা গুলিয়ে আমি কিন্তু জিলাপি বানিয়ে নেব। আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, তো আমার কিন্তু অত প্রফেশনাল না যে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো যেমন হয় অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে অনেক মজা করে খেয়েছে আর বলেছে অনেক ভালো হয়েছে। এই তো বিকেলবেলা এইসব রান্নাবাড়া করতে করতেই কিন্তু আমাদের সময়টা চলে যায়। তো এদিকে আমি ভালো করে এবার মিশিয়ে নিচ্ছিলাম এগুলো। তোমরাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো, এই ধরনের কিছু ইউটিউবে ভিডিও দেখে দেখে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো হয়। তো আমি এক আপুরটা ফলো করে বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমারটা। তো দোকান থেকে এত টাকা দিয়ে কিনে না খেয়ে নিজের হাতেও সময়তে কিছু বানিয়ে খাওয়ার দরকার, যে আমরা পারি না কি চেষ্টা করার দরকার, চেষ্টা করলে সবই কিন্তু সম্ভব। আর এই তো ঠান্ডা পানি দিয়ে এবার ভালো করে আমি আটাটা ব্যাটারটা গুলিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমি হচ্ছে রস জ্বালিয়ে নিয়েছিলাম, তো রসটা আগে থাকতে জাল করে নেবে। এবার আমি হচ্ছে গুড়ের জিলাপি বানাবো। আর এই জিলাপির প্যাঁচটা আমি কিন্তু অত ভালো করে দিতে পারছিলাম না, তো যেরকম হয়েছে আমি চেষ্টা করেছি ভালো করার, তো যেরকম হয়েছে আমি যেটুকু পেরেছি তো সেইটুকুই আলহামদুলিল্লাহ। আর এই যে আমার হচ্ছে রসালো জিলাপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এতটা মচমচে হয়েছিল মাশাআল্লাহ, অনেকটাই মচমচে হয়েছিল জিলাপিগুলো। তো এইদিকে তো আমার জিলাপি একদম কমপ্লিট, আর সবাই অনেক মজা করে খেয়েছিলাম। সবাই বলেছিল মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে জিলাপিগুলো, একদম রসালো ছিল। তো বাড়ির গুড় দিয়ে বানানো জিলাপি মজা তো হবেই, আর এত ভালোবাসা দিয়ে বানিয়েছি এটা তো মজা হবেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।